হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সাথে সুস্থ আছো। আমিও ভালোই আছি। এবার জন্মদিনে আমি মোট তিনখানা কেক কেটেছিলাম। আগের ভিডিওগুলো তো তোমাদের সাথে শেয়ার করেছি, তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার জন্মদিনের দিন সন্ধেটা কেমন কাটলো। তো আমরা সন্ধে হতে হতে ফ্যামিলির সবাই মিলে চলে গিয়েছিলাম তোরসা ওয়াটার সাইড রেস্টুরেন্টে। এটা আমাদের কোচবিহারে কালীঘাটেই আছে, আর ভীষণই সুন্দর রেস্টুরেন্টটা। আমি এর আগে কখনোই ফ্যামিলির সাথে বার্থডে সেলিব্রেট করিনি বাইরে, এবারই আমার প্রথম। আর মার সাথে সেভাবে কোনো রেস্টুরেন্টে যাওয়াও হয় না, সময় হয় না মার। তো আজকে যেহেতু জন্মদিন, সেই উপলক্ষেই মাকে কিন্তু আমি নিয়ে চলে গিয়েছিলাম। সাথে আমার কাকিয়ে গিয়েছিল, ভাই গিয়েছিল, দিদি, জিজু, মাম্মাম, মা আর আমি। আর বাবা আর কাকু যায়নি। যাই হোক, দেখো ভেতরটা ভীষণই সুন্দর। এর আগেও আমি এসেছিলাম এখানে একবার, আমার ভীষণ ভালো লেগেছে। এখানে ছোট ছোট অনেক ঘর করা আছে, আর ঘরের ভিতরে তোমরা চারজন, ছজন, আটজন সুন্দর বসতে পারবে। আর এটা তো ভেতরটা, আর এটা হচ্ছে নদীর পাশের সাইডটা, অসম্ভব সুন্দর সাজানো। দাঁড়াও, এখানে কিছুক্ষণ সময়টা কাটিয়ে নিই, তারপরে তোমাদের ওদিকটাতে নিয়ে যাব। যাওয়ার সাথে সাথে সবার প্রথমে চা খেয়ে নিলাম, কারণ সন্ধ্যায় গিয়েছিলাম। তারপরে দিদি, জিজু, মাম্মাম সবাই চলে এসছে একটা কেক নিয়ে। বাড়িতে দুটো রাত্রে কেক কেটেছি, সন্ধেবেলা আরেকটা। মনটা এত ভীষণ ভালো হয়ে গিয়েছিল না সেদিন, বলার মতন না। কেক কাটিং করে তারপরে কিন্তু আমরা সবাই মিলে খেয়ে নিলাম। এখানে ভেজ পকোড়া ছিল আর সাথে চা। তো খাওয়া দাওয়া করে সবাই মিলে গল্প করছিলাম, কারণ সবাই যখন একসাথে হয় তখন অনেক ভালো ভালো কিন্তু গল্প থাকে। যাই হোক, আর ফ্যামিলির সঙ্গে বার্থডেটা সেলিব্রেট করতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এখন আমাদের কেক কাটিং করা হয়ে গিয়েছে। এখন চলো তোমাদের এই নদীর ওই সাইডটার থেকে ঘুরিয়ে নিয়ে আসি। অসম্ভব সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে, এত সুন্দর সাজানো। আর এখানে সুন্দর সুন্দর কিন্তু ফটো ভিডিও সব কিছুই করা যায়। আর এখান থেকে যেহেতু প্রচণ্ড গরম পড়েছে কোচবিহারে, তো তোমরা তো জানোই, তাই এখান থেকে একটা সুন্দর হাওয়া আসছিলো। যাওয়ার সাথে সাথে এই দোলনাটা নিয়ে রীতিমতন সবার ঝগড়া, মাম্মাম বসবে না দিদি না কাকি না মা, যাই হোক এখন মা আর মাম্মাম বসেছে, আর এদিকে দিদি আর জিজুর কাণ্ডখানা দেখো, কাকিও জোর করে বসিয়েছে ফটো তোলার জন্য, আর ওরাও ভীষণ খুশি হয়েছিল। তবে যে যার মতন কিন্তু ফটো ভিডিও করে নিচ্ছে, কারণ ওখানে অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল ফটো ভিডিও করার। আর বাচ্চারাও সুন্দর যেতে পারবে, কারণ বাচ্চাদেরও অনেক খেলার জিনিস আছে। যাই হোক, এবার কিন্তু দিদি গিয়েছে একটু দোল দোল খেতে, তবে মাম্মাম ভীষণ রাগ করেছে, ওর মা কেন বসলো। তারপরে ওর মাকে উঠিয়ে দিয়ে আমাকে বসিয়েছে। তারপরে আমরা দুজন মিলে একটু গল্প করে নিচ্ছিলাম, আর উপরের ডেকোরেশনগুলোও দেখে নিচ্ছিলাম, এত সুন্দর করে সাজিয়েছিল। আর চারিপাশটা দেখো কতটা কালারিং কালারিং লাইট লাগানো। যাই হোক, সন্ধ্যেটা আমার সেই দিন মানে জন্মদিনের দিন ভীষণ ভালো কেটেছিল। তারপরে আমরা এখানে অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস, চিলি চিকেন, বিরিয়ানি। তো দিদি, জিজু, মা, কাকিয়া ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাবে, আর আমরা খাবো বিরিয়ানি। ওদের রীতিমতন খাওয়া শেষ, আমাদের এখনও বিরিয়ানি এসে পৌঁছায়নি। তাই বলছিলাম যে তোমরা খাও আর আমরা দেখি তোমাদেরকে। তারপরে দেখতে দেখতে কিন্তু আমাদের এবার বিরিয়ানিটাও চলে এলো। তবে বিরিয়ানিটা অসম্ভব ভালো ছিল খেতে, রাইসটা অনেকটা ছিল, আর সবথেকে বড় ব্যাপার এখানে দু পিস বড় বড় চিকেন দিয়েছিল। খাওয়া দাওয়া করে আমরা কিন্তু এখন বাড়ির দিকে রওনা দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না। আর আমার ভাইকেও একটু দেখালাম, সারা ভিডিওতে কিন্তু আমার ভাই নেই, এত লাজুক, আমার ভিডিওতেও কিছুতেই আসবে না। এদিকে বাবা।